আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করার মতো নয়। দেখেন, বৃষ্টির দিনে জমির মধ্যে জাল পেতে রেখেছিলাম, কি পরিমাণ মাছ ধরেছে। আসলে আমি সময় পেলেই এই মাছগুলো ধরতে যাই, কারণ এই মাছ ধরার মধ্যে একটা অন্যরকম আনন্দ মিশে আছে। সবার অবশ্য মাছের প্রতি তেমন নেশা থাকে না, কিন্তু আমার একটু এক্সট্রা নেশা আছে মাছের প্রতি, যার কারণে আমি সময় পেলেই এই মাছটা ধরতে যাই। আর এই যে মাছগুলা, এই মাছগুলার স্বাদ কিন্তু অন্যরকম, সেই একদম প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা মাছ। দেখেন মাছের পেটে কী পরিমাণ ডিম, প্রত্যেকটা মাছের পেটেই ডিম রয়েছে। আর বৃষ্টির কারণে কিন্তু এই মাছগুলো এত বৃদ্ধি হয়েছে, বড় বড় সাইজ সব। আলহামদুলিল্লাহ।